লিল আলামিন। দুঃখের দিনের দরদি মুখ নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা। তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চিরাগ লালা, নবী কমলিওয়ালা। জাগবে যবে বক্ষে আমার অপার তৃষ্ণা সাত সাহারা, ধরবে তুলে কণ্ঠে আমার কাউসারের পিয়ালা, নবী কমলিওয়ালা। হাসরের মাঠে সাত সমুদ্রের পানির মতো পিপাসা লাগবে তোমার। এক গ্লাস পানি খাওয়াবার জন্য মা আসবে না, বাবা আসবে না, সন্তান স্ত্রী আসবে না, যিনি কাউসারের পিয়ালা নিয়ে আসবে তিনি রহমাতুল লিল আলামিন। মাঝে দরিয়া উঠলে তুফান, তাই না আমি ডরি, জানি আমায় কুলে নিবে তোমার সাফায়াতের তরি। তোমার বেঘুম নয়ন জানি করবে আমায় নিগাহবানি, রাঙবে ধূসর দিনগুলি মোর তোমার আখিয়ালা, নবী কমলিওয়ালা।